নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু ধরনের মাছের রেসিপি নিয়ে এসেছি। প্রথমে আমি মশলা মাছ মানে fish fry এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই এখানে খুব বড় সাইজের আমি কাতলা মাছের পেটি নিয়েছি। পেটি দিয়ে আমি মশলা মাছ বানাবো বা fish fry. মাছটা আমি ধুয়ে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, যা গরম পড়েছে না মাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। এরপর এখানে একটা প্লেট নিয়ে নিচ্ছি। এই প্লেটের মধ্যে আমি চট করে কিছু মশলা রেডি করে নেব, যেটা ওই মাছের গায়ে মাখানো হবে, তাহলে মশলা মাছ তৈরি হবে। কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি 2 চামচ, আর আদা রসুন আর কাঁচা লঙ্কা 1 চামচ, আর হলুদ নিয়ে নিলাম ছোটো চামচের 1 চামচ, ধনে গুঁড়ো নিয়ে নিচ্ছি, তারপরে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা প্যাকেট থেকে নিচ্ছি, এটা আর চামচে আর মাপ দেখাতে পারলাম না। এখানে গোলমরিচের গুঁড়া নিয়ে নিলাম 1 চামচ, আর নিলাম গরম মশলা, গরম মশলার গুঁড়ো নিয়ে নিচ্ছি। এখানে গরম মশলার বদলে অন্য যে কোনো সবজি মশলাও নেওয়া যেতে পারে, তাহলেও ভালো লাগবে। তারপর এটাকে ভালো করে মাখিয়ে দিলাম একটা কাঁটা চামচে করে। আঙুল দিয়ে মাখালে আঙুলে লেগে যেতে পারে, অনেকটাই নষ্ট হবে, তাই নষ্ট না করে কাঁটা চামচে করে মাখাচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি ভিনিগার 1 চামচ। এখানে ভিনিগারের বদলে লেবুর রসও নেওয়া যেতে পারে, যেটা আপনাদের পছন্দ। আমার এখানে ভিনিগারটাই ভালো লাগলো, তাই ভিনিগার দিলাম। দিয়ে মশলাটাকে আবার একটু ভালো করে পেস্ট করে নিচ্ছি। মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এরপর মাছের গায়ে প্রলেপ দেব। এরকম ঘষে ঘষে মাছের গায়ে মাখাবো। দেখুন উল্টে পাল্টে এধার ওধার চারদিকে খুব ভালো করে মাছের গায়ে মশলাটা মাখিয়ে দিতে হবে। এই সময় তাহলে বলে ফেলি পুরনো সেই কথা, যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন যদি একটা লাইক দিতে ভুলে গেছেন আর যদি আমার রেসিপিটি পছন্দ করেন যে এটা দেখার মতন, তাহলে একটা লাইক দিয়ে দিতে পারেন। তারপর মাছটাকে দেখুন এধার ওধার ঘুরিয়ে খুব ভালো করে ঘষে ঘষে মশলা মাখিয়ে দিতে হবে। রোজই একই রকম মাছ না করে রান্না করে এইরকম একটু স্বাদ বদল করে মাছ রান্না করলে বেশ ভালো লাগে। আর বাড়ির লোকেরা বা গুরুজনরা তো ভালোই প্রশংসা করবে। প্রশংসা পাওয়ার জন্য একটু খাটতে হয় নাকি বলুন? যাই হোক, মাছটা দেখুন ইধার উধার ঘুরিয়ে খুব ভালো করে মশলাটা মাখিয়ে দিয়েছি।
তারপর এটাকে আমি 15 মিনিট রেখে দেবো, যাতে মশলাগুলো মাছের ভেতরে খুব ভালো করে ঢুকে যায়। তা বন্ধুরা, কে কে আপনারা এই রকম করে মাছের মশলা বা fish fry বানান আমাকে কমেন্টে জানাবেন। এরপর আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কী হবে, বাইরে থেকে মাছে একটা সুন্দর কালার আসবে। আর গরম মশলা দিয়ে দিচ্ছি 1 চামচ, তাহলে এর ফ্লেভারটাও সুন্দর হবে। তারপর চলুন এরপর মাছগুলো উল্টে পাল্টে ভেজে ফেলি। প্রথমে কিন্তু ভেতর দিক দিতে হবে, না হলে মাছগুলো একদম রোল হয়ে যাবে, গুটিয়ে যাবে, আর ভেতর দিকটা যদি ভাজতে যান তাহলে ভেঙে যাবে। তাই সবসময় পেটি মাছের ভেতর দিককে দিয়ে ভেজে নিতে হবে। তারপর সব পেটি মাছগুলো দেখুন ভেতর দিকটা দিয়ে দিয়ে দিলাম। তারপর এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে 5 থেকে 7 মিনিট সময় ধরে আমি 3 থেকে 4 বার উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। একটা পিঠ একটু হয়ে গেছে, এরপর উল্টে দিচ্ছি। দেখুন এদিকটা হালকা ভাজা হয়েছে, আবারও দিতে হবে, এখনও কিন্তু হয়নি ভাজা। মাঝে মাঝে দেখবেন অনুষ্ঠান বাড়িতেও আমরা এরকম fish fry খেয়ে থাকি। এটা আপনি সসের সাথে কিংবা কাসুন্দির সাথে খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। আর ঢাকা দিয়ে জন্য মাছটা একটু দেখুন নরমও হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এরপর আর কিন্তু ঢাকা দেব না। এরপর গ্যাসের আঁচকে সামান্য একটু বাড়িয়ে, এতক্ষণ মিডিয়ামে ছিল, মিডিয়াম থেকে একটু সামান্য বাড়িয়ে আমি এরপর উল্টে দিচ্ছি। উল্টে উল্টে আবারও আমি 2-3 বার উল্টে পাল্টে ভেজে নেব। এরপর যদি মনে হয় যে চামচ বা খুন্তি করে মাছগুলো ভেঙে যাচ্ছে, তাহলে এরকম একটা চিমটার সাহায্যে এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকেও ভেজে নিতে পারেন। আর আমার এই চ্যানেলটি বা আমার যে রান্না সব যেসব রেসিপিগুলো দেখাই সেগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যেসব বন্ধুরা ইতিমধ্যে এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরকম মাছগুলোকে একটু হাতায় করে চেপে চেপে ভেজে নিতে হবে, কারণ এটাকে আমরা তো শ্যালো ফ্রাই করছি, মানে সেকে নিচ্ছি। যদি ডিপ ফ্রাই করতাম তাহলে চাপার দরকার পড়তো না।
দেখুন মাছ মানে চিটে যাবে একটার সাথে একটা, আলাদা আলাদা করে কত দূরে দূরে দিলাম তবুও দেখুন চিটে গেল। মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখুন এপিট ওপিট সব সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সব মাছগুলো দেখুন আমার তোলা হয়ে গেছে। আর তেলটা খুব সুন্দর করে আমি ঝরিয়ে দিয়েছি, কারণ যখন আমি মাছটা তুলছিলাম তখন গ্যাসের আঁচকে আমি বাড়িয়ে দিয়েছিলাম। এই কথাটা কিন্তু খেয়াল রাখতে হবে যে যখন কোনো ছাঁকা জিনিস তোলা হবে তখন গ্যাসের আঁচকে বাড়িয়ে রাখতে হবে। এরপর এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছটাকে প্রথমে ভাজতে দিয়ে দিলাম, কারণ রুই মাছটা আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এরপর চলে এসেছি শিলের কাছে। শিলের কাছে মশলা বাটতে আমার খুব ভালো লাগে, তাই এখানে আমি সর্ষে নিয়ে নিয়েছি 2 চামচ আর জিরা নিয়ে নিয়েছি 1 চামচ। এরপর আমি শিলের মধ্যে বেটে নেব। এক হাতে না না এক হাতে বাটবো না, আমি দুই হাতে বাটবো। ক্যামেরা ছিল তো ওই জন্য এক হাতেই দেখালাম। এখানে দেখুন যে মাছ ভাজার তেলটা ছিল তার মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর এটাকে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, তার মানে ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এবার এখানে দেখুন চিংড়ি মাছের পা সহ আমি এখানে 50 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছটা ফ্রিজে ছিল, তাই ভাবলাম এরপর রান্না করে দিই মাছের সাথে, তাই চিংড়ি মাছটাও দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। এরপর চিংড়ি মাছে আর পেঁয়াজে হালকা ভেজে নেব। চিংড়ি মাছটা আগেও ভেজে নেওয়া যেত, কিন্তু তাতে কিন্তু খেতে ভালো হতো না। মাছের সাথে পরে চিংড়ি মাছটা একটু নেড়ে নিলে চিংড়ি মাছের সেন্টটা খুব ভালো পাওয়া যায়। এরপরে হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যেসব শুকনো মশলা ছিল সব ঝেঁটিয়ে সব দিয়ে দিলাম। তারপর যে শিলে আমি মশলাটা বাটলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেখুন ভালো করে মশলাটাকে আমি এই সময় মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তা নাহলে সর্ষের তেতো ভাবটা কিন্তু রয়ে যাবে। দেখুন একদম শুকনো করে কষে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো দেখুন কত সুন্দর কালার হয়েছে, আর মশলাটাও কত সুন্দর কালার হয়েছে। এরকম শুকনো শুকনোও খাওয়া যেতে পারে। আবার জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু রস রস করে নেব। তাই এখানে 1 কাপ জল দিয়ে দিলাম। আর লঙ্কাগুলো দেখুন ভেসে উঠেছে, চিংড়ি মাছও ভেসে উঠেছে। এরপর কিছুক্ষণ ফুটতে সময় দেবো, ফুটে গেছে। এরপর ভেজে রাখা মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি, রুই মাছের ভেজে রাখা মাছ। তারপর আমি 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিটের বেশি ফোটানো চলবে না, তাহলে কিন্তু মাছের গন্ধটাই চলে যাবে আর ঝোলটা খেতেও ভালো লাগবে না। তারপর ওপর থেকে ওই যে বললাম আমাদের সিস্টেম কাঁচা সর্ষের তেল দেওয়া, তাই ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম আমি 3 চামচ। তারপর রেডি মাছের মশলা। তারপর বন্ধ করে দিলাম গ্যাসটা। একটু ঠান্ডা হতে দিই। দেখুন ঠান্ডা হয়ে গেলে কত সুন্দর কালারটা আসে আর উপরে একটা সর পড়ে যায়, এতে কিন্তু মাছটা খেতে খুব ভালো লাগে। এই দেখুন মাছের উপরে কত সুন্দর সর পড়ে গেছে। এরপর মাছটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি, তুলে দেখাচ্ছি। তার আগে দাঁড়ান, একটা স্ক্রিনশট নিয়ে নিই, ভিডিওর থাম্বনেল তৈরি করতে হবে তো। তারপর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে বাড়িতে এরকম বানিয়ে দেখতে পারেন, খেতে খুব খুব ভালো হবে। আর এইটা রান্না করে খেলে কিন্তু আমার নাম নিতে হবে আপনাদের, যে হ্যাঁ এই দিদিভাই বলেছিল কত সুন্দর রান্না। মোটামুটি এইটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যায় এইভাবে রান্না করলে। আমরা আগেও রান্না করে খেয়েছি, আবার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুব বেশি চিংড়ি মাছের প্রয়োজন নেই, 50 গ্রাম কি 100 গ্রাম কি 2 চামচ চিংড়ি মাছ দিলেও কিন্তু এরকম করে রান্না মাছটা খেতে খুব ভালো লাগে। বিশেষ করে যারা রুই মাছ খেতে ভালো লাগে না, একঘেয়েমি হয়ে যায়, অথচ ফ্রিজে অনেক মাছ রয়ে যায়, তখন কিন্তু দেখবেন এরকম চিংড়ি মাছকে বেটে দিলেও ভালো হবে, আবার গোটা গোটা দিয়েও যদি রান্না করা যায় সেটাও কিন্তু খেতে খুব ভালো হবে। আজকের রেসিপিগুলি আমার সম্পূর্ণ হয়েছে। এটা কিন্তু গরম ডাল ভাতের সাথেই ভালো লাগে খেতে। আর আমার রেসিপি দুটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য।